দারোয়ান রহমান মিয়া অফিসের সামনে দাঁড়িয়ে আছে। নবাগত ভূমি অফিসার সানজিদা আক্তার আজকে কর্মকর্তা না আসার আগেই অফিসে চলে আসলো। অফিসের সামনে আসার সাথে সাথেই বাবা দারোয়ান রহমান মিয়া স্যালুট দিয়ে বলল, কেমন আছেন ম্যাডাম, আজকে এত তাড়াতাড়ি চলে আসলেন যে? মেয়ে সানজিদা আক্তার বলল, বাবা আমি তোমাকে প্রথম দিন অফিসে এসে বলেছি আমাকে সালাম না দিতে, আর তোমার সালাম নিতে হয়, তার জন্য আমি কেউ না দেখে মতো সকাল সকাল চলে এসেছি, এর মধ্যে সালাম দিয়ে দিলে। দারোয়ান মেয়ের দিকে মিষ্টি একটা হাসি দিয়ে বলল, মা এটা সরকারি চাকরি, আর এই চাকরি করে তোমাকে এই অফিসার বানিয়েছি, তাছাড়া এই সিকিউরিটির কাজ করছি আজকে আঠাশ বছর ধরে, তাই সব নিয়ম কানুন মেনে চলছি। সানজিদা আক্তার বাবাকে জড়িয়ে ধরে বলল, বাবা তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো, এখন থেকে তোমার আর চাকরি করা লাগবে না, তোমার অনেক বয়স হয়েছে, আর এই বয়সে একটু বিশ্রাম নাও। যেই পরিমাণ আমি বেতন পাই তোমার মতো একশো জন বাবা লালন পালন করতে পারবো ইনশাল্লাহ। বাবা রহমান মিয়া বেতনের কথা শুনে খুশি হয়ে মাথায় হাত বুলিয়ে পিঠের মধ্যে আদর করছে। এই সময় অফিসের কর্মকর্তা রিয়ান অফিসে আসার সময় দেখতে পেল। রিয়ান মনে মনে বলল, ম্যাডামকে বলে দিচ্ছে আমরা যে দেরি করে আসি, এটা আজকে থেকে তোর পেছনে আছি। তারপর সানজিদা বাবাকে বলল, ঠিক আছে তুমি থাকো, আমি অফিসেই আছি। এই বলে অফিসে ঢুকে গেল। রিয়ান এসে দারোয়ানকে কষে থাপ্পড় দিয়ে বলল, তোর চাকরির মেয়াদ শেষ হয়ে গেছে, শুনেছি তোর চাকরির বয়স নাকি আঠাশ বছর, আর আমার হাতে তোর চাকরির বিদায় হবে। এই বলে রিয়ান অফিসে ঢুকে গেল। রহমান মিয়া গাল থেকে হাতটা নামিয়ে মনে মনে বলল, তুমি রিয়ান আমার গায়ে হাত তুলেছো, এটা যদি তোমার অফিসের বস জানতে পারে তাহলে তোমার চাকরি হয়তো কোনো জায়গায় থাকবে না। অফিসে সানজিদা আক্তার বসে ল্যাপটপে কিছু হিসাব মিলাচ্ছিল। এই সময় অফিস কর্মকর্তা রিয়ান এসে বলল, ম্যাডাম আপনি সকাল সকাল চলে এসেছেন কেন? সানজিদা বলল, এটা আমার কর্মস্থান, আমার দায়িত্ব হলো সকাল সকাল এসে অফিসের কাজ করা। আমি যে বেতন পাওয়ার বিনিময়ে সরকারি কাজ করছি ওই কাজ সময় মতো বুঝিয়ে দিতে হবে, তাই সকালবেলা অফিসে চলে এসেছি। নতুন হিসেবে প্রথমবারের মতো তোমাকে কথাটা বললাম, নেক্সট যেন বলা না লাগে। যাও অফিসের কাজ শুরু করো। রিয়ান বলল, সরি ম্যাম, এখন থেকে সময় মতো চলে আসবো। তারপর টেবিল থেকে একটা ফাইল নিয়ে তার কক্ষ রুমে গেল। তারপর অন্য কর্মকর্তা রিমি অফিস শুরু করতেই এসে ম্যাডামকে বলল, ম্যাডাম আপনি এসেছেন নতুন, বলতে একদম ইচ্ছে করছে না, তাও বাধ্য হয়ে বলতে হচ্ছে। সানজিদা আক্তার বলল, অফিসের কাজ শুরু না করতেই তোমাদের এত কথা কিসের? আর বাধ্য যখন হতে হয়েছে কি কথা তাড়াতাড়ি বলো, অনেক কাজ পড়ে আছে। রিমি বলল, ম্যাডাম আমার বাসায় অনেক খরচ, আমি এই বেতন নিয়ে পোষাতে পারছি না, আমার যদি কিছু টাকা বেতন বাড়িয়ে দেন তাহলে আমার উপকার হতো। সানজিদা আক্তার বলল, ঠিক আছে তুমি গিয়ে অফিসের কাজ করো, আমি দেখছি কি করা যায়। রিমিও একটা ফাইল নিয়ে তার কক্ষ রুমে চলে গেল। তারপর সানজিদা মনে মনে বলল, মাত্র কয়েকদিন হয়েছে অফিসে যোগদান করেছি, এর মধ্যে সব অভিযোগ চলে আসছে। আমি কি অফিস করব নাকি তাদের বিষয়গুলো সমাধান করব? এই বলে নিজের কাজ করতে লাগলো। অফিস শেষ করে রিয়ান ও রিমি দুজনে মিট হলো। রিমি রিয়ানকে বলল, আগের অফিসারটা আমাদেরকে সব সময় খাওয়া দাওয়া করাতো, আর এই নতুন অফিসারটা খুব রাগী, খাওয়া দাওয়া তো দূরের কথা, কখন বের করে দেয় আল্লাহই জানে। রিয়ান বলল, সব দোষ হচ্ছে ওই ছোট লোক দারোয়ানের। এখন একটা বুদ্ধি বের করো, ওই ছোট লোককে কিভাবে বের করে দেওয়া যায়। ম্যাডাম, আজকে সকালবেলা অফিসে আসার সময় দেখলাম ওই লোকটার সাথে কথা বলতে, আমার মনে হয় ওই লোকটা আমাদের ব্যাপারে কিছু একটা বলে দিচ্ছিল। রিমি বলল, টেনশন করিও না, আগামীকাল অফিসে যেতে দাও, তারপর বুঝতে পারবে ওই দারোয়ান কোথায় চাকরি করে। তুমি একেবারে মনে করতে পারো আগামীকাল দারোয়ানের চাকরি চলে গেছে। রিয়ান বলল, ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ, আমি বাসায় চলে যাচ্ছি। এই বলে বিদায় নিয়ে রিয়ান চলে গেল। সানজিদা রাতে খাওয়া দাওয়ার পর বাবাকে বলল, বাবা, আগামীকাল আমার জন্য দুপুরে ভাত নিয়ে যাবে, তুমি আর আমি একসাথে ভাত খাবো। বাবা বলল, মারে, কেউ যদি দেখে ফেলে তাহলে সবাই জেনে যাবে দারোয়ানের মেয়ে ভূমি অফিসার, তখন তোর মান সম্মান সব শেষ হয়ে যাবে। আমি চাই না আমার জন্য তুই কারো কাছে ছোট হয়ে থাক। সানজিদা বলল, কোনো সমস্যা নেই, তুমি নিয়ে যাবে আর একসাথেই খাবো, এটা আমার শেষ কথা। এই বলে তার রুমে চলে গেল। বাবা রহমান মিয়া খুব টেনশনে পড়ে গেল। পরের দিন অফিসার সানজিদা আক্তার গিয়ে রিমি ও রিয়ানকে ডাক দিয়ে বলল, রিয়ান, রিমি, তাড়াতাড়ি এদিকে এসো। তাড়াহুড়ো করে দুজনে এসে রিয়ান অফিসারকে বলল, জি ম্যাডাম, বলেন। সানজিদা খুব রেগে গিয়ে দুজনকে বলল, তোমরা কাজ করে মাস শেষে বেতন না নিয়ে কখন বাসায় ফিরেছো? রিমি বলল, ম্যাডাম, বেতন না নিয়ে কেন বাসায় ফিরবো, আর হঠাৎ এই ধরনের প্রশ্ন কেন? সানজিদা বলল, গতকাল অফিস করেছো ঠিক কথা, অফিসের কাজ বুঝিয়ে না দিয়ে চলে কেন গিয়েছো? রিয়ান বলল, সরি ম্যাডাম, গতকাল ফাইল আপনি খুঁজেননি, তাই আপনার অর্ডার ছাড়া আপনার অফিসে ঢুকে দিয়ে যায়নি। সানজিদা বলল, তাড়াতাড়ি গিয়ে বাকি কাজ সেরে ফাইল নিয়ে আসো। রিমি বলল, ঠিক আছে ম্যাডাম। এই বলে দুজন চলে যায় যার যার কক্ষে। তারপর সানজিদা বলল, ওরা মনে হয় আমার মাথাটা ছিঁড়ে খাবে, শুরুতেই যে অবস্থা। তারপর বাকি ফাইলগুলো চেক করতে লাগলো। সানজিদার বাবা রহমান মিয়া দুপুরবেলা ভাতের প্লেট নিয়ে অফিসে ঢুকলো। প্লেট দিয়ে মেয়েকে বলল, মা আগে খেয়ে নে। সানজিদা বলল, বাবা আজকে তুমি খাইয়ে দাও। বাবা বলল, মা কেউ যদি দেখে তাহলে মাইন্ড করবে। সানজিদা বলল, আরে সমস্যা নেই, খাইয়ে দাও। বাবা মেয়ের কথা মতো ভাত খাইয়ে দিতেই এই সময় রিমি ফাইল নিয়ে আসলো। হঠাৎ দেখে ফেললো ভাত খাইয়ে দিচ্ছে। রিমি রেগে গিয়ে দারোয়ানকে গালের মধ্যে একটা কষে থাপ্পড় দিয়ে বলল, দারোয়ানের বাচ্চা দারোয়ান, ছোট লোক কোথাকার, তুই এ নোংরা হাতে কাকে খাইয়ে দিচ্ছিস তুই জানিস? তোর সাহস কি করে হলো? তাদের চেঁচামেচির কারণে রিয়ান এসে বলল, কি হয়েছে এখানে? রিমি বলল, এই ছোট লোক নোংরা হাতে ম্যাডামকে ভাত খাইয়ে দিচ্ছে। রিয়ানও রেগে গিয়ে দারোয়ানের গালে থাপ্পড় দিতেই সানজিদা আক্তার ধরে ফেললো। তারপর রিয়ানও রিমিকে বলল, আজকে নিজের চোখে দেখলাম তোমাদের আসল রূপ, কি করে একটা বাবার বয়সী বাবাকে থাপ্পড় দিতে পারলে? তোমরা তো মানুষ নামের কলঙ্ক, আর যার কারণে আমি এই অফিসে বসতে পেরেছি তার গালে থাপ্পড় লাগিয়ে দিলে।
আর হ্যাঁ, কথা শোনো, তোমাদের এই অফিসে চাকরি করার কোনো যোগ্যতা নেই। আমি এই মুহূর্তে তোমাদের চাকরি থেকে বাদ করে দিলাম, তোমরা এখান থেকে এক্ষুনি চলে যাও। রিয়ান ও রিমি দারোয়ান বসের বাবা জানতে পেরে বসের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে বলল, ম্যাডাম আসলে আমরা বুঝতে পারিনি, আমাদের ক্ষমা করে দিন, আমাদের বিরাট বড় ভুল হয়ে গেছে। আজকের পর থেকে আমরা আঙ্কেলকে আপনার মতো করে সম্মান করব। বাবা মেয়েকে বলল, মা ওরা এখনো ছোট মানুষ, ওদের হয়তো ভুল হয়েছে, প্রথমবারের মতো ক্ষমা করে দাও। সানজিদা বলল, আজকে বাবার কারণে বেঁচে গেছে তোমাদের চাকরি, তোমাদের বেশি কিছু বলবো না, দ্বিতীয়বার এই ধরনের কারোর সাথে করলে সাথে সাথে বের করে দেব। আর মানুষকে সম্মান করতে শেখো, জীবনে অনেক কিছু করতে পারবে। যাও লাঞ্চ করে নিজেদের কাজ করো। দুজনেই মাথা নিচু করে চলে গেল। তারপর বাবাকে বলল, বাবা আমাকে মাফ করে দিও, আমার জন্য তোমার থাপ্পড় খেতে হয়েছে। বাবা বলল, সমস্যা নেই, ওদের ভুল ওরা বুঝতে পেরেছে, চল আজকে দুজনে রেস্তোরাঁয় গিয়ে খাবো। সম্মানিত ভিউয়ার, আমি রিয়ান। গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় ভাগিনা মিজান। সবাইকে ধন্যবাদ।